সকলে কেমন আছেন? সকলে কমেন্টে জানাবেন কেমন আছেন। প্রত্যেকদিনকার মতন আজকেও লাইভে চলে আসলাম, তাই আপনারা দূরে না থেকে চলে আসুন, আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যান। গজল পড়ো, পড়ো গজল, কে পড়তে জানে? হ্যাঁ পড়ো। ওইখানে যাবো, এখানে ভালো লাগে না, ইচ্ছে ওই ভালো লাগে না। আসো ওখানে। আছেন চামাটোলা জামে মসজিদ, এটা নেমর গাছ রয়েছে মসজিদের সামনে এলাকা, এখানে সাজানো হয়েছে, জুলুসে সাজানো হয়েছিল। এদিকে রয়েছে ঈদগাহ। এটা চামাটোলা জামে মসজিদ, এটা মসজিদ এলাকা। মাশাআল্লাহ। সকালে দেখেন, চিনতে পারছেন কি কেউ? এই যে দেখেন টাটা দিচ্ছে আমাকে। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা চেহারা প্যারা প্যারা, অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, অন্যদেরকে শোনার সুযোগ করবেন। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, চেহারা প্যারা প্যারা। আকা একটু দেখিয়ে দাও গো, আকা একটু দেখিয়ে দাও গো, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, চেহারা প্যারা প্যারা। মক্কার কাফেররা বলে বেলাল কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও। বেলাল বলেন ছাড়বো না কলমা প্রাণী নাও, প্রাণী নাও। মক্কার কাফেররা বলে বেলাল কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও। বেলাল বলেন ছাড়বো না কলমা প্রাণী নাও, প্রাণী নাও। কলমা পড়িবে বাদে মরণে, কলমা পড়িবে বাদে মরণে, রক্তের একে একে ধারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, চেহারা প্যারা প্যারা। আমার ছাগলকে ধরেছ এখনই ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও। বাঘের এসে সালাম জানাই, ও হালিমার প্যারা, ও আমিনার প্যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আমার ছাগলকে ধরেছ এখনই ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও। বাঘের এসে সালাম জানাই, ও হালিমার প্যারা, ও আমিনার প্যারা। আকায় কিছু দেখিয়ে দাও গো, আকায় কিছু দেখিয়ে দাও গো, চেহারা প্যারা প্যারা।
আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমিনার প্যারা, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমিনার প্যারা, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমিনার প্যারা, চেহারা প্যারা প্যারা। বন্ধুরা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন করবেন FAIZAAN E MUSTAFA TV, এবং ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, সকলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। এম সাহা বলছেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ। কে দরুদ পড়ো সালাম পড়ো পাবে শাফাআত নবীর, পাবে শাফাআত। হ্যাঁ দরুদ পড়ো সালাম পড়ো পাবে শাফাআত, ঠিক কিনা বলবেন? যদি দরুদ পড়েন অবশ্যই দুরুদের কারণে আল্লাহ তাআলা, হ্যাঁ আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় আল্লাহ তাআলা আমাদের শাফাআত করবেন। হ্যাঁ আল্লাহ তাআলা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শাফাআত করে আল্লাহর জান্নাত নিয়ে যাবেন। তার জন্য বেশি বেশি আমাদের দরুদ পড়তে হবে। কি করতে হবে? বেশি বেশি দরুদ পড়তে হবে। তার জন্য কবি বলছেন কে দরুদ পড়ো সালাম পড়ো পাবে শাফাআত নবীর, পাবে শাফাআত। হ্যাঁ দরুদ পড়ো সালাম পড়ো পাবে শাফাআত নবীর, পাবে শাফাআত। হ্যাঁ দরুদ পড়ো সালাম পড়ো পাবে শাফাআত। এ মুমিন একদিন কিয়ামতের দিন হবে, আর রাসূল ছাড়া কে দাঁড়াবে? নবী তোমার জান্নাতের আশা গো, নবী তোমার জান্নাতের আশা গো। সেদিন জান্নাতের হর পরি নিবে তোমায় বরণ করে, জান্নাতের হর পরি নিবে তোমায় বরণ করে। যদি থাকে নবীর মহব্বত তুমি পাবে শাফাআত। হ্যাঁ দুরুদ পড়ো সালাম পড়ো পাবে শাফাআত নবীর, পাবে শাফাআত। হ্যাঁ দুরুদ পড়ো সালাম পড়ো পাবে শাফাআত। যদি মহা নবীর মহাব্বত দিলে থাকে তাহলে আল্লাহর জান্নাতি হুরেরা, আল্লাহর ফারিস্তা মণ্ডলীরা হ্যাঁ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য দিলে নবীজির মহাব্বত রাখতে হবে। যদি দিলে নবীজির মহাব্বত না থাকে, আপনি যতই নামাজ পড়েন না কেন, যতই রোজা করেন না কেন, যতই হজ করেন না কেন, যতই নেক আমল করেন না কেন, আপনার সব বেকার হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, সব ফালতু হয়ে যাবে। আল্লাহর দরবারে কোনো জিনিস কবুল হবে, গ্রহণযোগ্য হবে হবে না বন্ধুগুলো বাজি ভাই আমার। তার জন্য বন্ধুগুলো বাজি আমার, আমাদেরকে দিলের ভিতরে নবীর মহাব্বত রাখতে হবে। কতটুকু ভালোবাসতে হবে? হাদিস শরীফের মধ্যে রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমরা নিজের বাবা মা, বেটা বেটি, ধন দৌলত সমস্ত জিনিসের চাইতে আমার নবীজিকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবো, ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ কামিল মুসলমান হতে পারবো না। তার জন্য পূর্ণ কামিল মুসলমান হতে চাইলে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি সমস্ত জিনিস চাইতে বেশি ভালোবাসতে হবে। মাশাআল্লাহ। এম শাহ বলছেন দিওয়ানা হইয়া নাটটা বলো। হুম, অবশ্যই। এই তো এই মতো কমেন্ট করবো, তারপর না ভালো লাগবে। হ্যাঁ, দিওয়ানা হইয়া ডাকি আমরা সাড়া দেও না গো একবার, পাগল হইয়া ডাকি আমরা সাড়া দেও না গো একবার। ওগো মোদের দয়ার নবী ডাকেন আশিক তোমার, দিওয়ানা হইয়া ডাকি আমরা সাড়া দেও না গো একবার, পাগল হইয়া ডাকি আমরা সাড়া দেও না গো একবার। এই দেখেন বাবা, ঈদগাহ সব বাচ্চা বাচ্চাগুলো খেলাধুলা করছে। হ্যাঁ, দেখ কি সুন্দর দৃশ্য, দেখো বাচ্চাগুলো খেলাধুলা করছে এখানে, সারাদিন এদিক সেদিকে ঘোরাঘুরি করে তারা। হ্যাঁ, এটা হচ্ছে ঈদগাহ, ঈদগাহের গেট তৈরি হচ্ছে। সকলে দোয়া করবেন যেন সুন্দরভাবে ঈদগাহকে। এটা হচ্ছে মসজিদ, চামাটোলা জামে মসজিদ। সতেরো তারিখে, সতেরো তারিখ দশ মাস দু হাজার পঁচিশে তিন হাজার পাঁচশো সাতষট্টি টাকা উঠেছিল জুমাতে। প্রত্যেক জুমাতে এই মসজিদে আল্লাহর রহমতে এই গ্রামের লোকেরা খুব দানশীল, অনেক দান করে। চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত প্রত্যেক জুমাতে উঠবে। যেরকম গত জুমাতে সাড়ে তিন হাজার টাকা উঠেছে, তার আগে জুমাতে প্রায় চার হাজার কত উঠেছিল, তার আগে জুমাতে মতো কম বেশ লেগেই আছে, কিন্তু চার হাজার, পাঁচ হাজার, তিন হাজারের মতো লেগে থাকছে। তো এই গ্রামের মা বোনেরা অনেক ভালো। মা বোনেরা প্রত্যেক জুমাতে, বিশেষ করে আমাদের মা বোনেরা, এই চামাটোলার বড় বাগান চামাটোলার মা বোনেরা মুরগি সাদকা পাঠায়, মুরগিগুলো পাঠায়। সেখানে কি করা হয়? ডাক করা হয়। তো যাই হোক, আর একটা গজল পড়ি, ইনশাল্লাহ লাইভ করবো। কে দিওয়ানা হইয়া ডাকি আমরা সাড়া দাও না গো একবার, পাগল হইয়া ডাকি আমরা সাড়া দাও না গো একবার। ওগো মোদের দয়ার নবী ডাকেন আশিক তোমার, দেওয়ানা হইয়া ডাকি আমরা সাড়া দেহ না গো একবার। পাগল হইয়া ডাকি আমরা সাড়া দাও না গো একবার। আত্মনরে জগৎ নুরানি, আর জিন ইনসান পড়ে দুরুদ আর ফারিস্তা আসমানে। তোমার রে জগৎ নুরানি, আর জিন ইনসান পড়ে দুরুদ আর ফারিস্তা আসমানে। কে দুরুদ পড়ে এ দুনিয়ায় বৃক্ষ লতা পাতায়, দুরুদের মালা জপন করেন। চার্জার সিস্টেম গাড়ি। দুরুদের মালা জপন করেন আল্লাহ নাম যাহার, দুরুদের মালা জপন করেন আল্লাহ নাম যাহার। দিওয়ানা হইয়া ডাকি আমরা সাড়া দাও না গো একবার। আর কিয়ামতের ওই কঠিন দিনে দয়ার নবী নিজের উম্মত নিবে গো চিনে। মাশাআল্লাহ, I am সাহাব সুবহানাল্লাহ। কিয়ামতের ওই ও বাচ্চাগুলো বলছে হুজুর লাইভ করছে, তার জন্য বাচ্চাগুলো ওইদিকে হাত দেখালাম না, তার জন্য। কিয়ামতের ওই কঠিন দিনে দয়ার নবী নিজের উম্মত নেবে গো চিনে। কেন বিখানবেন যারে যার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত নেও গো আল্লাহ, আমার উম্মত নেও গো আল্লাহ জান্নাত মাঝার। দিওয়ানা হইয়া ডাকি আমরা সাড়া দেও না গো একবার। আসে দিন নবী হবেন উম্মতের জামিনদার, আর দাঁড়িয়ে কষ্ট দেখবে না গো উনি রহমতের ভান্ডার। আর নবী সেদিন নবী হবেন উম্মতের জামিনদার, আর দাঁড়িয়ে কষ্ট দেখবে না গো উনি রহমতের ভান্ডার। আর যারা নবীর দুরুদ গায় তাদের চেহারা নূরময়, জোরে বললেন, যারা নবীর দুরুদ গায় তাদের চেহারা নূরময়, আর ঘুরিয়া ফিরিয়া যাব না তারা ঘুরিয়া ফিরিয়া যাবে না তারা দোজখ মাঝার, ঘুরিয়া ফিরিয়া যাবে না তারা দোজখ মাঝার। দেওয়ানা হইয়া ডাকি আমরা সাড়া দাও না গো একবার। সময় বলছে যে আমার মা, আচ্ছা আমার নবীজি পাগল, আমরা নবী পাগল দিওয়ানা, এটা নাকি গো? আমরা নবে পাগল দিওয়ানা গো, আমরা নবের আশিক দিওয়ানা। ওরে রাতের দিনে ঝগড়া বাঁধে, আর নবী হবে আমার মাঝে গো। আর রাত্রি বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, নবী কি মোরা পাবো না। আমরা নবীর আশিক দিওয়ানা গো, আমরা নবীর পাগল দিওয়ানা, আমরা নবীর দিওয়ানা গো, আমরা নবীর পাগল দিওয়ানা। অগরাত অগ রাত্রি বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, নবী কি মোরা পাবো না। আমরা নবীর আশিক দিওয়ানা গো, আমরা নবীর পাগল দিওয়ানা। আর বারে রবিউল আউয়ালে আসলেন নবী ভোর সকালে গো। আর বিশ্ব নবীর আগমনে, বিশ্ব নবীর আগমনে দুঃখ কারো হল না। আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর আশিক দিওয়ানা, আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর আশিক দিওয়ানা। আরে নবী যখন দুনিয়ায় এলো, সারা জগৎ আধারে ছিল গো। আর বিশ্ব নবীর আগমনে, বিশ্ব নবীর আগমনে, বিশ্ব নবীর আগমনে জগৎ হলো উজালা। আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর আশিক দিওয়ানা, আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর প্রেমিক দিওয়ানা।
অগরাতেরি বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, নবী কি মরা পাবো না, আমরা নবী পাগল দিওয়ানা গো, আমরা নবী আশিক দিওয়ানা, আমরা নবী প্রেমিক দিওয়ানা গো, আমরা নবীর পাগল দিওয়ানা। ওরে আল্লাহকে পাইতে গেলে দুরুদ পড় দলে দলে গো, ঠিক কিনা বলবেন? যদি আল্লাহকে পেতে চাও তাহলে বেশি বেশি দুরুদ পড়বেন। আদর খাতুন বলছেন মাশাআল্লাহ, হ্যাঁ জাযাকাল্লাহ। তোমাদেরকে একটু দৃশ্যটা দেখাই গো। ওগো আল্লাহকে পাইতে গেলে, চিনতে পারছো কি এই জায়গাটার নাম? এই জায়গাটা কোথায় আছে বলো তো, একটু কমেন্ট করে জানাও তো দেখি। হ্যাঁ আদর খাতুন, এই জায়গাটা কোথায় আছে একটু অবশ্যই কমেন্টে জানাও। এই দেখো জুলুসও সাজিয়েছিলাম, এখনো সুন্দর হয়ে সাজানো আছে চামাটোলা জামা মসজিদ। হ্যাঁ এই জায়গাটা কোথায় আদর খাতুন অবশ্যই জানাও কমেন্টে, অপেক্ষায় রইলাম। অগদ আল্লাহকে পাইতে গেলে আদর পড় দলে দলে গো, ওগো আল্লাহকে পাইতে গেলে আদর পড় দলে দলে গো। দুরুদের মালা জপলে পড়ে জুলুদ, দুরুদের মালা জপলে পড়ে জান্নাত হবে ঠিকানা। আমরা নবীর পাগল দিওয়ানা, আমরা নবীর আশিক দিওয়ানা, আমরা নবী পাগল দিওয়ানা গো, আমরা নবীর প্রেমিক দিওয়ানা, আমরা নবীর আশিক দিওয়ানা গো, আমরা নবীর আশিক দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ মাশাআল্লাহ। তারপর কি গো, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন, একদিন এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবে। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবে। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে পর পাড়ে দিতে হবে পারে, আধার কবরে রব একাকী আমি, আধার কব অবশেষে পর পাড়ে দিতে হবে পারে, আধার কবরে রব একাকী আমি। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন।
মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। একদিন কোথায় চলে গেছিলাম রে ভাই, কোথায় চলে গেছিলাম রে ভাই। তো একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে, আর কখনো ফিরে আসবে গো? কখনো ফিরে আসবে না আর। তো যা হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখান থেকে লাইভ করলাম, এবার আর একটা লাইভ করতে আছে আমার, অবশ্যই ফেসবুকে লাইভ করতে যাব, করবো এখন ইনশাল্লাহ কিছুক্ষণের জন্য। তো অবশ্যই আপনারা যুক্ত হবেন যিনারা এখানে আছেন, হুম, যিনারা আমার লাইভটি এখন দেখতে চান তো ফেসবুকে যুক্ত হবেন এখন। এখন এখান থেকে লাইভ ইতি করলাম, এম এস টি মাইসারা আমি চললাম, তুমি থাকো। আচ্ছা কোথায় যাচ্ছ গো? তো যাই হোক, আমি এখান থেকে লাইভ ইতি করলাম। অবশ্যই যিনারা লাইভ দেখতে চান অবশ্যই এখনই ফেসবুকে ঢুকবেন। আমার ফেসবুক ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে আমার নাম দিয়ে আব্দুল মান্নান। আব্দুল মান্নান প্রোফাইলটি পেজটি অবশ্যই ফলো করবেন সবাই, আর সাথে থাকবেন। আর এখন সেখানে যে লাইভ করা হবে অবশ্যই সেখানে আসবেন সবাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। তো যাই হোক, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বহুত বহুত শুক্রিয়া। এখন পর্যন্ত সাতজন যুক্ত আছেন মাশাআল্লাহ, হ্যাঁ বহুত ভালো লাগলো। তো এই মতো করে আপনারা থাকবেন প্রত্যেকদিন ওই দশ সাড়ে দশটার সময়তে এরকম সময়ে লাইভ করবো ইনশাআল্লাহ। তার জন্য আপনারা সকলে আসবেন। আর এখন যদি লাইভ দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুকে যুক্ত হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফিজ।